পুলিশ কি সন্ত্রাসবাদকে সাপোর্ট করছে? পুলিশ কি সন্ত্রাসবাদকে সাপোর্ট করছে? সাপোর্ট করছে?
বাংলাদেশ টাইমস।
আমার একা সরকার, আমি তো প্রশ্ন করছি ওনাদের যে সরকার কি একা আমার? তাহলে কি শুধু আমার সরকার দিচ্ছে না? আন্দোলন একা আমার ছিল? বলার সময় তো ঠিকই ছাত্র জনতা বলেন, তাহলে আন্দোলন একা আমার ছেড়ে দিলেন, সরকার একা আমার ছেড়ে দিলেন কেন?
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।
আমি আপনাদেরকে বলি, আপনারা এই যে ছাত্রদের আন্দোলন, লাল স্বাধীনতা ভোগ করছো, এই টাইপের কথাগুলোকে বাদ দেন। সমস্যা এখন শুধুমাত্র আমরা বলো না, সমস্যা এখন আমাদের, আপনাদের সবার, সবার সমস্যা সবাই মিলে আলাপ করেন। একজন একজন দোষাদোষী থেকে বেরোন ভাই, বুঝতে পারছেন? ছাত্র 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 করছে ইন্টারিম সরকার, ছাত্রের এই থেকে বের হন। এখন নিরাপত্তা নিশ্চিত, বুঝতে পারছেন? যতক্ষণ না ওনারা কোনো স্পেসিফিক উত্তর দিবে ততক্ষণ থাকবো। আমি উত্তর না নিয়ে এখান থেকে যাবো না তো।
প্রশ্ন করছে
শিখাবা, শিখাবা, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে যে উনি সব ঠিক করে দেবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করে দেবে, এটা বলছে।
আমাকে এখান থেকে বেরোতে দিচ্ছেন তো? কবে? ডেইলি কয়টা রেপ হচ্ছে আমাকে সাংবাদিক ভাইয়েরা একটু পরিসংখ্যান বলেন তো। 21শে ফেব্রুয়ারি কয়টা রেপ হচ্ছে?
কালকে রাতে বলছে আর কি।
21শে ফেব্রুয়ারি কয়টা রেপ হচ্ছে? 22শে ফেব্রুয়ারি কয়টা রেপ হচ্ছে? 20শে ফেব্রুয়ারি কয়টা রেপ হইছে? 19 তারিখে কয়টা রেপ হইছে? কয়টা চুরি, কয়টা ছিনতাই হইছে বলেন না? ধর্ষণকে সাপোর্ট করছে পুলিশ? কি সন্ত্রাসবাদকে সাপোর্ট করছে পুলিশ? পুলিশ কি সন্ত্রাসবাদকে সাপোর্ট করছে? সাপোর্ট করছে?
বাংলাদেশ টাইমস।
বলি, আসল কথা।
হ্যাঁ।